টিটাগড়ে উদ্বোধন হলো প্রথম বর্ষ টিটাগড় উৎসব 2025। উপস্থিত সাংসদ, বিধায়ক, পৌরপ্রধান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
টিটাগড় লুমটেক্স জুটমিল মাঠে উদ্বোধন হলো প্রথম বর্ষ টিটাগড় উৎসব 2025। অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন করেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক, ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী, জগদ্দল বিধানসভার বিধায়ক সোমনাথ শ্যাম, বীজপুর বিধানসভার বিধায়ক সুবোধ অধিকারী, টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ, খড়দহ পৌরসভার পৌরপ্রধান নীলু সরকার, পানিহাটি পৌরসভার পৌরপ্রধান মলয় রায়, গারুলিয়া পৌরসভার পৌরপ্রধান রমেন দাস সহ অন্যান্য বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক বলেন, টিটাগড়ের মানুষ আর বোমগুলির আওয়াজ শুনতে চাইছেন না, টিটাগড়ের মানুষ সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতে চাইছেন। এর পাশাপাশি সাংসদ জানান, আগামী বছর টিটাগড়ে ভাটপাড়ার মতো কোনায় কোনায় সিসিটিভি লাগানো হবে। এর পাশাপাশি টিটাগড় রবীন্দ্র ভবন সংস্কার করা হবে 50 লক্ষ টাকা ব্যয়ে আগামী দিনে।
এটা টিটাগড়ের মানুষের উৎসব। আপনি দেখেছেন কত মানুষের এখানে অংশগ্রহণ আছে। টিটাগড়ের মানুষ আর বোমগুলির শব্দ শুনতে চাইছে না। টিটাগড়ের মানুষ এখন কালচারাল প্রোগ্রাম, টিটাগড়ের স্কুলের ডেভেলপমেন্ট, টিটাগড়ের রবীন্দ্র ভবন, এইসব নিয়ে টিটাগড়ের মানুষ তার চাহিদা অনেক বেশি। রাজ চক্রবর্তীর নেতৃত্বে মমতা ব্যানার্জি মাথার উপর আছেন, সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন। আমরা সবাই মিলে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে টিটাগড়ের মানুষের স্বপ্ন সফল করব।
গুন্ডারাজ অস্তমিত করার কথা বলছি।
হ্যাঁ, গুন্ডারাজ অস্তমিত হবেই। আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, ভাটপাড়ায় যেরমভাবে কোনায় কোনায় সিসি ক্যামেরা লাগানোর কাজ শুরু হচ্ছে, আগামী বছর টিটাগড়েরও প্রত্যেক কোনায় কোনায় সিসি ক্যামেরা লেগে যাবে।
রবীন্দ্র ভবন নিয়ে একটা টাকা অনুদানের কথা বললেন।
হ্যাঁ?
রবীন্দ্র ভবন নিয়ে একটু যদি বলেন।
হ্যাঁ, বলে দিলাম তো। রাজ চক্রবর্তী রবীন্দ্র ভবনকে রিনোভেট করতে চাইছেন, আমাকে বলেছেন আমি 50 লক্ষ টাকা আমার এমপি ল্যাড থেকে রবীন্দ্র ভবনের জন্য দেবো।
जो किसी परिचय के मोहताज नहीं है। पार्थो भौमिक को उनकी सादगी के लिए न सिर्फ बैरकपुर बल्कि पूरे बंगाल की जनता में, बंगाल के लोगों में जाना जाता है। मैं व्यक्तिगत तौर पे इनको 20 वर्षों से जानता हूं। आज से 20 वर्ष पहले जब ये विधायक नहीं थे तो उस वक्त भी जैसा रहते थे, भारतीय गणतंत्र के सबसे बड़े मंदिर में विराजमान होने के बावजूद भी ये आज उसी वेशभूषा में रहते हैं।
ठीक है, ठीक है दादा, मैं गा लूंगा। चलो राजा, ছেড়ে দাও। बार बार दिन ये आए, बार बार दिल ये गाए, बार बार दिन ये आए, बार बार दिल ये गाए, तू जियो हजारों साल।
के
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।